কবিতা শ্রমিক সৈনিক, লিখেছেন নুরানি নাহার। মে দিবস এলে পরে সেলুট জানাই তাদেরকে। এই বাংলার শ্রমিক সৈনিকেরা দেশের হাল ধরে, কৃষক ফলায় সোনার ফসল, জেলে ধরে মাছ, কামার কুমার তাঁতি দিন মজুরে, সকলেই শ্রমজীবী জাত। রক্ত মাখা গা খানি ঘাম ঝরিয়ে আনে শান্তি, প্রাণের মায়া ছেড়ে ওরাই দেশের আদর্শ সৈনিক। বস্ত্র খাতে বৈদেশিক মুদ্রা, ওদের অবদান জানাই সম্মান, ন্যায্য মূল্য পায় না তারা এ দেশের তরে, তবুও তারা স্বল্প পেয়ে দেশের হালটি ধরে। ধরত যদি রাজনীতিবিদ শ্রমিকের মতো কাজ, পাচার হইতো না দেশের অর্থ, হইতো না আত্মসাৎ, সুখেই কাটত রাত, এই বাংলার বাঁচালো জাত। শ্রমজীবী মানুষ, প্রবাসী শ্রমিকের রেমিটেন্স আইলো কত দেশে, এই টাকায় দালান কোঠা গড়ে। ওরা সৈনিক, সকল শ্রমজীবী মানুষ। ধন্যবাদ। মে দিবস উপলক্ষে আমার মায়ের এই কবিতাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।